আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে আমি বাজি ডাউল আর ভাত রান্না করে নিয়েছি। আজকে মাছ মাংস কিছুই নাই। তো রান্নাটা শেষ করে এখন পানির জগ, গ্লাস, বোতল এগুলো মাইজা সুন্দর করে পানিগুলো বুড়াই নিতেছি। তারপরে কলসগুলো মাইজা পানি ফুটাইতে দিয়ে দিব। আর এখানে তো কালকে তোমাদের ভাইয়া জাম আর আই নিয়ে আসছিল কাঁঠাল, তো জামগুলো এখানে আমার ছেলেটা বলতেছে আমাকে জাম ভর্তা বানিয়ে দিতে, তো আমি একটু সময় পাচ্ছিলাম না। তারপরে পানিগুলো বুড়ানো হয়ে গেছে, এখন কলসগুলো সুন্দর মতো মেজে পরিষ্কার করে পানি ফুটাইতে দিয়ে দিব। তো পানি ফুটাইতে দেওয়া হয়ে গেছে। তারপরে আমি কিন্তু টার্গেট করি যে আজকে এই কাজটা করব। তো এই যে আজকে আমার এই আলমারিটার ভিতরে অনেকগুলা মানে ডিব্বা ডাব্বা যে কোনো প্রয়োজনীয় জিনিস আমি সবই আলমারিটার ভিতরে রেখে দিই। তো এখন দেখো আমি সুন্দর মতো এই ডিব্বাগুলা সব সাবান দিয়ে সুন্দর মতো মেজে পরিষ্কার করে ধুয়ে শুকাইতে দিয়ে দিলাম। তো এখন ফ্যানের বাতাসে এগুলা শুকাইতেছে। তারপরে আমি আবার আরও বাকি কাজগুলো করে নিচ্ছি। তো এখানে আমার আলমারির উপরে কিছু বল গামলা থাকে, তো এগুলার ভিতরে যেহেতু ওগুলা রেখে দিয়েছিলাম, কারণ টুকিটাকি জিনিস একটা একটা করে নিতে অনেক বেশি সময়ের দরকার, তার কারণে আমি কি করলাম এই বল গামলা দিয়ে ওগুলা ধুয়ে তারপরে আবার জায়গায় রেখে এখন এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। তো বড় বড় জিনিস থাকলে কিন্তু সুবিধা হয়, ছোটোখাটো কাজগুলো একটার ভিতরে নিয়ে খুব শর্টকাটে করা যায়। তো আমি কিন্তু এটার ভিতরে ভরে আনছিলাম, এখন আবার ওগুলো রেখে তারপরে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই কাছের যে তিনটা ইয়ে আমার, তো এগুলো আর এই জালিতে আমি ওষুধগুলো রাখি ঝুড়িগুলার ভিতরে, তো এগুলো একটু সুন্দর মতো ধুয়ে নিচ্ছি, কারণ এগুলাতে অনেক দিন পর পর দেখা যায় হাতটা লাড়ালাড়ি করতে অনেকটাই একটু তেলকাশটা হয়ে যায়, তারপরে ধুলাবালি ভরে যায়, তো এই কারণে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আমার সব কিছু ধোয়া টোয়া হয়ে গেছে, এখন আলমারিটা সুন্দর মতো মুছে তারপরে এখন যেই জিনিসগুলো ধুইছি এগুলা সুন্দর মতো সাজিয়ে রেখে দিব। তো এই আলমারিটা কিন্তু অনেক ভারী, অনেক আগের বানানো, তো এই কারণে কিন্তু এটার ভিতরে আমি সব কিছু রেখে অনেক আরাম পাই, শান্তি পাই। নিচে একদম এখানে সেখানে জিনিসপত্র রাখলে আমার একদমই ভালো লাগে না। তো এখানে এই যে কিছু আলকলত বিছায় রাখছি, এগুলো আমি একজনের থেকে নিয়েছিলাম। তারপরে দেখো আমার এই আলমারির ভিতরটা কি সুন্দর মতো আমি সাজিয়ে নিয়েছি। এখানে সব কিছু রেখে দেই, মানে এদিক সেদিক রাখার কোনো মানে নাই, তো এদিক সেদিক রাখলে ভালোও লাগে না, খুব এলোমেলো। তো উপরের আলমারিটা আমি সুন্দর মতো গুছিয়ে তারপরে নিচের আলমারিটা এখন গোছাচ্ছি। তো এটা কিন্তু দুই পাটের আলমারি। তো নিচেরটার ভিতরে আমি টুকিটাকি জিনিসপত্র রেখে থাকি। এখানে দেখা যায় তেল, তারপরে কিছু চাল টাল এগুলো রেখে দিয়েছি।
আর আমার ছেলের মানে অপ্রয়োজনীয় জিনিস কিছু আছে ওগুলো আর কি রেখে দিয়েছি। তো এই আলমারিটা কিন্তু মানে টুকিটাকি জিনিস এখানে সেখানে না রেখে সব আমি এটার ভিতরে রাখি, আমার অনেক ভালো লাগে। তারপরে আমি এই আলমারির উপরটা কিন্তু সিলভারের হাঁড়ি পাতিল আর এই শোকেসটার উপরে রেখে দিতে এগুলো একটু মোছামাছি করে নিচ্ছি, কারণ কি রোজার ঈদের আগে আমি কিন্তু এগুলার পলিথিন চেঞ্জ করে নিচ্ছি। পলিথিনগুলো অনেকটাই কালো হয়ে গেছিলো। তারপরে দেখো এখন জায়গার জিনিসগুলো জায়গায় সুন্দর মতো রেখে দিচ্ছি। আর এইখানে ফ্যানটার ভিতরে লেগে গেছিলো বলটা, ভাবতেছিলাম যদি ফ্যানটা চালু থাকলো তাহলে আমার হাতটা কেটে যেত এরকম। তারপরে যে এখন একটু ঘর দুয়ারগুলো মোছামাছি করে নিচ্ছি। তো এই রুমটা আমার মোছা হয়ে গেছে। এই যে এগুলো আমি কিন্তু আজকে সুন্দর মতো ধুইছিলাম, তো এখন জায়গাটা জায়গায় রেখে দিছি। আর এই ফুলের টবগুলো ধোয়ার আর সময় পাইনি, এটা অন্যদিন ধুয়ে নিব। ঈদের আগে নানান কাজ থাকে, সেগুলো করতে করতে এক একদিন টার্গেট করে নিই যে আজকে এই কাজটা করব, কালকে এটা করব। তারপরে সব কাজ কাম হয়ে গেছে, গোসল করতে যাবো এমন টাইমে নিয়ে আসছে চিংড়ি মাছ আর এগুলো হচ্ছে দুন্দুল। তো আমাদের দেশে দুন্দুলই বলে, কার কার দেশে কী বলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তারপরে পেঁয়াজ মরিচটা কষিয়ে চিংড়ি মাছগুলো তেলে ভেজে নিলাম। ভেজে এখন হলুদ মরিচ লবণ দিয়ে একটু কষিয়ে তারপরে দুন্দুলটা দিয়ে দিব। তো দুন্দুলের তরকারির ভিতরে আর লাউ, দুন্দুল, তারপরে মিষ্টি কুমড়া আর শাক, এগুলাতে কিন্তু একদমই পানি দেওয়া লাগে না। আমি যখন এই তরকারিগুলো রান্না করি একদমই পানি দেই না। তো দুন্দুলের তরকারিতে কিন্তু অনেক বেশি পানি উঠে যায় দেখো। তো মানে এই যে কয়েকটা তরকারির নাম বললাম এগুলো সবগুলোই পানি জাতীয়, তো এগুলাতে আলাদা করে পানি ব্যবহার করতে হয় না। যদি ভুলে পানি দিয়ে দিছো তো ভাই মরছো, এগুলো শুকাইতে শুকাইতে তরকারির মজার 12টা বেজে যাবে। তো ওই যে সকালবেলা ডাউল ভাজি রান্না করে নিয়েছিলাম, এখন ফাইনালি তরকারিটা রান্না হয়ে গেছে। খাওয়া দাওয়া করে তারপর নামাজ কালাম পরে এখন সন্ধ্যার দিকে আবার এই যে পেঁয়াজু, আলুর চপ আর মুড়ি এখন বানায় দিতে বলতেছে। তো এখন আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, তারপরে এই যে মুড়ি বানায় দিচ্ছি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।